Jakus bu pakin chuma.
কয় কি?
শোনেন ভাই, একটা বড় ব্যবসায়ী, চায়নার বড় ব্যবসায়ী, আপনি ওর কথা বুঝবেন না, এই জন্য আমি ওর সাথে আইছি। ওর কথা আপনাকে সব বুঝাই বলবো। ও বলতে চাচ্ছে এই জমিটা কেমন, কয় কাটা বা কিরকম দেখতে হবে এটা।
ও আরে জমি তো হেভি জমি, আর তোমার জমি দেখলি পুরো না মাথা মুটো ঘুরে যাবে। জমি যে এমন পজিশনের জমি, তিন পাশে রাস্তা জমির, এক পাশে পিছনে পুকুর আছে, পুকুর।
Wakisbu. Oh, yes, puka tua. Ah, ah.
হ্যাঁ হ্যাঁ ভাই চলেন তাহলে।
ও লাঠি বলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
দাঁড়ান, আপনারা কারা?
Wachi kuka pachu.
গোলামের ভূত কয় কি? এই এক একজন
Wachu popo.
আমি দাদা রায়হান।
চিনলাম,
আরে ফোন দাও, আরে ফোন দাও।
This is money, bro.
এর ভিতরে টাকা আছে, টাকা।
Pichu bounce.
টাকার ভিতরে গানও থাকতে পারে।
না না না, আরে আমি সারের কোলের লোক, আমার সব লাগে না।
Ice. Achu pachu kochoma.
আরে
বলে দেন, একটু বলে দেন ভাইয়া।
ওই সারের কাছে ফোন দাও, বলো রায়হান এসেছে, ওই সেই সার জমি ব্যবসা, জমি জমি।
হ্যাঁ বলতেছি তো জমি কিনতেই সেরা। হ্যাঁ তাহলে পাসপোর্ট নেবো। আচ্ছা ঠিক আছে,
Bachu pochama kupacha. Passport.
কাওয়া কাকার জমি বিক্রি, পাসপোর্ট মিলেছে ভাই?
জি জি যান।
ঠিক আছে।
গো চলেন, আরে চলেন, সার উপরে থাকে সবসময়। ধরেন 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 ধরেন।
Wachi pupacha.
এই
Passport plate.
দরজা খোল, আমি রায়হান, দাদা রায়হান।
এত সময় লাগে দরজা খুলতে?
Entry.
এই, দাঁড়ায় দিবে, দাঁড়ায় দিবে। পাসকোড বলো।
Watching Pung Pang.
কয় কি?
কাওয়া কাকার জমি বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, আসেন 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 আসেন
Okay, let's go.
আসেন আসেন। স্যার আসসালামু আলাইকুম। আপনার স্যারের সাথে কথা বলেন।
ওয়াচুম্বা কুচুবা। আমি বলতেছি ও কি বলতে চাচ্ছে, এ চায়নায় বাড়ি, চায়নার বড় ব্যবসায়ী, আপনার জমি কিনতে এই জায়গায় ও আইছে। এই যে কি সুন্দর জমি, আমার এই দালাল ভাই বললে যে এই জায়গাটা নাকি খুব ভালো, তাই কিনতে আইছে।
স্যার
তুমি এসেছো।
স্যার
দেখো এই যে জমি সব আমার। আমি সিঙ্গাপুর যাবো চিকিৎসার জন্য, তুমি টাকা করো।
আমি বলেছি স্যার ওদের যে জমি কিরাম জমি আর কোনো জায়গায় অত বাংলাদেশ আর কোনো জায়গায় নেই। একটা পুকুর আছে রাস্তার চারুসা, মানে পুকুরের কি বলবো, পুরো জমি চারি সাইডে পুরো রাস্তা রয়েছে, বিল্ডিং তুলে দিলে চারি সাইডে রাস্তা হয়েছে, পুকুরও আছে। ইরাম জমি অত বাংলাদেশ আর দুটি নেই। আমি বলেছি স্যার ওদের এটা। আচ্ছা।
ওচো আপা চুপ না।
এ বলতে চাচ্ছে এই জমি কেমন দামে কিনা যায়, মানে আপনারা কত টাকা বেচতে চান?
ও আচ্ছা, তার 500 কোটি কত পাবো? 500 কোটি ভাই, 600 কোটির কথা বলছি।
হংসং মংসং ছয় সং হং ম
ওয়াচি বচু
5 5 2 5 কোটি।
হ্যাঁ,
500 কোটি টাকা আর বেশি যাবে না তাই বলতে চাচ্ছ।
ভাবিলাম যে স্যারের কাছে একটু ধান্দা মারি কয়টা একটু লাভ করবো, ব্যবসা বাণিজ্য করতে পারছিস না, কোনে দেশের যে পরিস্থিতি খারাপ, তা মনে হয় আর ওই দেবেন না। সার করলেও 500 কোটি 10% না, 50 কোটি, 50 কোটি, 50 কোটি তাই তো হবেন না, আর একটু বেশি হলে ভালো হতো। এই ইউকের সাথে কথা কই দিয়ে যদি একটু বাড়ান যায় তাহলে সেটা তো আমারই লাভ হবে। এসব তো কাকু সাটা টানতে পারছিস না, তো আমি জানবো। দেখা যাক কি করা যায়।
হংসং মংসং পা হং
ভাই ভাই এই দেখেন জমি রাস্তা, এই পুকুর আছে, পুকুরে মাছ আছে, এখানে বাড়ি বানাতে পারবেন।
আচুপু আচুপু চুকা পাতা
ওই সাইডে তিন সাইডে রাস্তা, মনে করেন পুরো একদম আপনাদের পুরো মানে ফুল প্যাকেজ বলা যায়, এটা ফ্যামিলি কম্বো প্যাকের ভিতরে আছে।
হংসং মংসং পা খাং স নাং স
ওয়াচু ওয়াচু মানো ইসুয়া
500 কোটি হংসং মং
ওয়ো ইয়ো ইয়ো হো হো
ভাই ভাই তাই এই যে বলছি আমি যে এই জমির দাম যে একটু বাড়ানো গেলে ভালো হতো, নাহলে সার আবার অন্য ই দেখতে বলছি, পার্টি দেখতে বলছে।
হংসং মংসং পা হং স হং হা হা হ।
হ্যাঁ হ্যাঁ হুম
কোটি থেকে আর একটু বেশি কত, মানে কত টাকা বেচতে চান আপনারা একটু বলেন তো?
এই 550 কোটি
অংশ ম 500 550 ম।
হ্যাঁ ওকে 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 ওচো ওচো।
রাজি হয়েছে?
আমার একটু কিছু একটু প্রফিট দিতে 550 কোটি টাকায় বস তো রাজি হয়েছে, বুঝছেন? আমারে 50 কোটি দিতে পারবেন
50 কোটি আপনাকে দেবো
আপনি? আমি তো বুঝতে পারতেছি আপনিও তো নিচ্ছেন স্যারের কাছ থেকে একটু বেশি নিচ্ছেন, আমি তো জানি, দালাল তো আমিও, বুঝছেন? 50 না, আপনার আর 10 ছাড় দিলাম, 40 কোটি দিয়ে আমারে।
না, আপনার কথাও থাক আমার কথাও থাক, দুজনে 25 25।
আপনার বেশি হয়ে যায়, 30।
আপনার 30, আমার 20।
ওকে।
আচ্ছা, ডিল।
হংস, হ্যাঁ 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 ওকে ওকে
ওকে ওকে ওই ওই ওকে ওকে ওকে। হুম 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 আসেন আসেন স্যার, আসেন।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, আমি তো 450 কোটি রাজি করে ফেলেছি।
পাচ্ছি না।
বেশি করতে পারিস না।
ওকে।
না স্যার, যেমন পারছি না।
তুমি কি আমার সাথে আর কি মারতেছ?
না স্যার, আমি একটা সাথে আর কি মারবো না। আপনি যে বললেন আপনি ইমার্জেন্সি ভাবে দেশের বাইরে যাবেন, এই জন্যই। আর জমি তো তেমন একটা ভালো না, বুঝতে পারছেন না। তারপরে তো বিদেশি পার্টি তো ভুল ভুল বুঝিয়ে ওই 400 কোটিতে রাজি করে ফেলেছি।
আর বেশি পারবা না।
না স্যার।
আর দেখো আলী কি বলে, সাথে তো কথা বলে।
এই আলী, এদিকে আসো। তাহলে টাকা তাহলে তোমার অ্যাকাউন্টে মারতে বললে আমি তাহলে তাহলে মনে করো যে ও তোমারটা পাই যাবো, মনে করো তুমি তোমারটা আর আমি আমারটা, ওই তোমার 10 লাখ মতো দিবানে।
আমারটা 10-এ হবে না, আপনি 150 কোটি তো মারতেছেন, আমারে দমটে 10 কোটি দেবেন, 50 নাহলে আমি স্যারের বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার 50, তোমার 50। আচ্ছা ঠিক আছে, তাহলে এই টাকা তোমার অ্যাকাউন্টে মারতে পারলাম। স্যার স্যার স্যার, তাহলে টাকা তাহলে আলির অ্যাকাউন্টে মেরে দিতে বললাম।
আলী, তুমি টাকাটা বুঝে নিয়ে আমাকে জানাবা বলো।
জি স্যার। আচ্ছা স্যার, আচ্ছা ঠিক।
ওয়ান চিচু মাচু।
স্যার বলতে চাচ্ছে ডিলটা তাহলে কনফার্ম করি। এই যে এতে 100 কোটি ডলার আছে, আপনারা এটা রাখেন, আর বাকিটা তাহলে তো বললো যে ওর ব্যাংকে দেবো, অবশ্যই পাঠাই দেবো খুব তাড়াতাড়ি, এক সপ্তাহ টাইম লাগবে না, তার আগে পাঠাই দেবো, বা আজকে রাত্রেও দিতে পারি যদি স্যারের সময় হয়। স্যার তো আবার বাইরের অনেক ব্যবসাদার মানুষ, বড় বড় ব্যবসাদার, দেবে।
ওয়াচিচু মাচু অচুবা ও চোমাচি।
স্যার স্যার, আপনার হাতটা শুধু আমার মাথার উপর রাখবেন স্যার, আমি এইভাবে আমার জীবনে উন্নতি করে যাব স্যার।
ভাইয়া তুমি এগিয়ে যাও।
আচ্ছা স্যার, স্যার তাহলে আপনি তাহলে নিচে যে গেস্ট রুমে অপেক্ষা করেন, আমি দেখি টাকাটার কি ব্যবস্থা করা যায়, আলিরে নিয়ে আর দেখি কি করা যায়।
তুমি দেখো কাগজপত্র সব গুছিয়ে মুছিয়ে দিয়ে দাও।
টাকাগুলো লকারে লাগবে।
আচ্ছা ওখানে তুমি ব্যাংকে ট্রান্সফার হলে আমাকে জানিয়ে দিও।
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা স্যার, তাহলে আপনি যান তাহলে।
ভাই ব্যবসা তো ভালোই করতেছেন,
আচ্ছা ভাই, তারপরেও ব্যাংকে টাকাটা আসলে একটু বললে জানায় না আমারে, আমার জন্য।
অ্যাকাউন্টে মারি দেবেন।
আচ্ছা আপনার।